হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shopon Electronics এর পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো আপনারা যারা বিগত দিন আমাদের চ্যানেলের সাথে আছেন, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতেছেন, তো অনেকেই আমাকে চিনেন। আমি হচ্ছে একজন আইপিএস টেকনিশিয়ান এবং আইপিএস এর মালামাল বিক্রয় করে থাকি। আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমার যে সকল টেকনিশিয়ান ভাইরা আছেন, যারা electronics এর কাজের সাথে জড়িত এবং আইপিএস এর কাজ করতে চাচ্ছেন কিংবা আইপিএস এর কাজ শিখতে চাচ্ছেন, এবং অনেকেই আছে যারা লেখাপড়া করতেছে, স্কুলে পড়তেছে electronics নিয়ে, তো আইপিএস এর কাজ শিখতে চাচ্ছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আমাদের আজকের এই ভিডিওটা কোর্স ভিডিও। তো এখানে আপনারা নিয়মিত কন্টিনিউ ভিডিওগুলো পাবেন ধারাবাহিকভাবে। এটা হচ্ছে প্রথম ভিডিও। আমি আজকে আপনাদেরকে শুধু একটা আইপিএস কি এবং একটা আইপিএস কিভাবে কাজ করে, একটা আইপিএস আমাদের কি কি প্রয়োজনে আসে, শুধু এই বিষয় নিয়ে আজকে আমি শুধু কথা বলবো। তো আমাদের নেক্সটে আরো ভিডিও আসবে, এই ভিডিওটি ধারাবাহিকভাবে ভিডিওগুলো আসবে। তো সেখানে আমি দেখাবো একটা আইপিএস এর সাথে কত প্রকারের Sarkit ব্যবহার করা যায় এবং কত প্রকারের ট্রান্সফরমার ব্যবহার করা যায়, আসলে ভিতরে কি কি ম্যাটেরিয়ালসগুলো লাগে, এ বিষয়ে আমাদের ধারাবাহিকভাবে ভিডিওগুলো আসবে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনারা এই কাজটা শিখতে চান। আর যদি এটা শিখতে না চান, যারা কাজ বোঝেন পারেন তারা স্কিপ করবেন। তো আমার উদ্দেশ্য হচ্ছে যারা এই আইপিএসটা বানানো শিখতে চাচ্ছে তাদেরকে উদ্দেশ্য নিয়ে। তো আমার সামনে যেই কেসিংটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আইপিএস এর কেসিং। আইপিএস এর কেসিং বাজারে অনেক রকমই আছে। তো এটা হচ্ছে আমার নিজস্ব একটা ব্র্যান্ড OPENTech IPS। মূলত আমি এই বডিটা দিয়ে আইপিএস গুলো তৈরি করে থাকি। তো এটা হচ্ছে একটা বডি আইপিএস এর। তো বডি সম্পর্কে আপনাদেরকে খুব বেশি কিছু বলবো না, কারণ এই বডিটা হচ্ছে একটা শীট দিয়ে তৈরি করা। এটার সাইজ আছে হচ্ছে এদিকে 12 ইঞ্চি, হাইট আছে 5 ইঞ্চি। এটা বিভিন্ন সাইজ হইতে পারে, আপনার ট্রান্সফরমার ফিটনেস অনুযায়ী আপনারা কভার ছোট বড় হয়। আবার অনেক কভারগুলো আছে সামনে প্লাস্টিকের ডায়াল লাগানো, আপনারা অনেকেই অনেক জায়গায় দেখেছেন, এবং ব্র্যান্ডের আইপিএস গুলো তো সামনে ডায়াল থাকে। তো আমাদের মূলত এরকম বডিটা চয়েস করার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই মালগুলো কোরিয়াতে আমরা বিক্রয় করে থাকি। তো সেক্ষেত্রে সামনের ফেসটা কিন্তু গাড়িতে যাওয়ার সময় ভেঙে যেতে পারে, তো সেজন্য আমরা এখানে কোনো প্লাস্টিক ব্যবহার করি নাই, পুরা বডিটাই আমরা একটা মেটালের শিটের আর কি, যাতে করে এটাকে মজবুত থাকে, ভাঙার যাতে কোনো জিনিস না থাকে। তো আমাদের আইপিএস এর সামনে যদি আমরা দেখি, সামনে একটা ডিসপ্লে থাকে। তো আইপিএস এর সামনে শুধু একটা ডিসপ্লে থাকে আর একটা সুইচ থাকে। আইপিএস এর ডিসপ্লেতে সাধারণত আইপিএসটা চলতেছে নাকি বন্ধ আছে, এটা কি কন্ডিশন আছে সেটা দেখার জন্য একটা এখানে ডিসপ্লে দেওয়া থাকে। আমরা ডিসপ্লেতে কি কি থাকে এটা বিভিন্ন সার্কিটের উপরে নির্ভর করে।
তো ওই বিষয়ে আমরা পরে আলোচনা করব। তো আমাদের সামনে থাকা একটা সুইচ, মূলত এই সুইচটা দিয়ে আমরা আইপিএস অন অফ করি। তো যখন আমরা দেখা যাচ্ছে কারেন্ট থাকে না, এখন যদি আমরা আইপিএসটা চালাইতে চাই সেক্ষেত্রে আমাদের এই সামনের সুইচটা অন করতে হবে। আর যদি আইপিএসটা বন্ধ করে আমরা যদি দোকানটা দেখা যাচ্ছে বন্ধ করে চলে যাচ্ছে কিংবা বাসায় কেউ নাই, আইপিএসটা এখন চালাবো না, ব্যাটারিটা যাতে চার্জ না পড়ে, সেক্ষেত্রে আমরা আইপিএসের সুইচটা অফ রাখি। এটা হচ্ছে আমাদের সামনের ডিসপ্লে এবং সুইচের কাজ। আমরা যদি আইপিএসের পিছনে একটু লক্ষ্য করি, এখানে আছে একটা কুলিং ফ্যান। সাধারণত আইপিএস এর সাথে কুলিং ফ্যান থাকে, একটা দুইটা থাকে, অনেক সময় তিনটাও থাকতে পারে। তো মূলত electronics এর যে কোনো ডিভাইসের সাথে কিন্তু কুলিং ফ্যান থাকে। আমরা দেখেছি পিসি কিংবা ল্যাপটপ কিংবা electronics এর আদার্স যে কোনো ডিভাইসের সাথে কুলিং ফ্যান থাকে, কেননা এখানে electronics এর পার্টসপাতি, ভিতরে অনেক পার্টসপাতি থাকে, এগুলা হিট ইস্যু হইতে পারে, সেজন্য একটা কুলিং ফ্যান থাকাটা জরুরি, কারণ ভিতরের গরম বাতাসটা যাতে সে বাইরে বাইর করতে পারে, সেজন্য আমাদের এখানে একটা দেওয়া আছে কুলিং ফ্যান। আর এখানে আছে হচ্ছে একটা ব্যাটারির নেগেটিভ, একটা ব্যাটারির পজিটিভ কানেক্টর। মূলত এটা দিয়ে আমরা যেই আইপিএস এর সঙ্গে ব্যাটারিটা থাকে, মূলত আইপিএস তো একা না, আইপিএস এর সাথে একটা battary থাকে আপনারা জানেন। তো এই সেই ব্যাটারির সঙ্গে সংযোগ দেওয়ার জন্য এখানে দুইটা ব্যাটারির নিউট্রাল এবং ফেজ, অর্থাৎ নেগেটিভ পজিটিভ দুইটা 12 ভোল্টের কানেক্টর বের হয়। তো সেইটার জন্য এই দুইটা এখানে ছিদ্র দেওয়া আছে। আর একটা আইপিএস এর কিছু ফিউচার অ্যাড করার জন্য এখানে দুইটা সুইচ দেওয়া আছে, যেমন আইপিএস, অনেকেই ইউপিএস বোঝেন এবং আইপিএস বোঝেন। তো আইপিএস ইউপিএস কিন্তু এই একটা ডিভাইসের ভিতরে কিন্তু আইপিএস এবং ইউপিএস মোড দুইটাই থাকে, মাত্র একটা সুইচ কিন্তু আমরা অন অফ করলে এটা আইপিএস থেকে ইউপিএস হবে, ইউপিএস থেকে আইপিএস হবে। আর পাশে যেই সুইচটা দেখতেছেন এটা হচ্ছে আইপিএসটাকে হাই এবং লো চার্জে কনভার্ট করার জন্য। মূলত শীতের সময় যেহেতু আমাদের ব্যবহারটা কম হয়, সেহেতু আমরা লো চার্জ ব্যবহার করতে পারি এবং গরমের সময় আমরা হাই চার্জ ব্যবহার করতে পারি। আর আমাদের এখানে একটা আউটপুট সকেট, তো এইটা দিয়ে মূলত এই আইপিএসটা যখন বিদ্যুৎ তৈরি করে, অর্থাৎ কারেন্ট যাওয়ার পরে যে বিদ্যুৎটা তৈরি করে সেটা আমাদের এখানে আউটপুট সকেট আছে, এই সকেট দিয়েই কিন্তু বের হয়। আর এখানে আছে হচ্ছে একটা এসি ইনপুট, অর্থাৎ আইপিএস যেটা দিয়ে কারেন্ট নিজে নেয়, নিয়ে ব্যাটারিকে চার্জ করে, এসি ইনপুট। আর একটা আছে হচ্ছে গা ওভারলোড সুইচ, যেটা দিয়ে পুরো আইপিএসটা একটা প্রোটেকশন হিসাবে দেওয়া আছে। আইপিএস এর যদি ভিতরে কোনো রকমের কারেন্ট শর্ট হয় কিংবা আপনার যা যা আউটপুট থেকে একটা লাইট দিচ্ছেন, লাইটটা অনেক সময় বাসায় মিস্ত্রি আসলে দেখা যাচ্ছে কাজ করতে লাগে, নিউট্রাল ফেজ একসাথে হয়ে যায়, সেই সময় ওভারলোড সুইচটা প্রোটেকশন হিসাবে কাজ করবে। তো এই গেল হচ্ছে আমাদের আইপিএস এর বডির কম্পোনেন্টগুলার বিষয়ে। তো আমাদের ভিডিওটা আমি আজকে এই পর্যন্তই রাখতেছি। আজকে আমাদের শুধু আইপিএস এর বডি বিষয়ে জানলাম। তো নেক্সট টাইমে আমরা এই আইপিএসটা তৈরি করব, এখানে কি Sarkit এবং কি ট্রান্সফরমার দেব সেই বিষয়ে থাকবে। তো ভিডিওটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখার চেষ্টা করবেন।